সুপ্রিয় দর্শক, RG কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ইতিমধ্যেই দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয় রায়। সাজা ঘোষণা হয়েছে আমৃত্যু কারাদণ্ড, ফাঁসি নয়। এই আবহে সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে তড়িঘড়ি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর তখনই মুখ খুলেই একের পর এক বিস্ফোরক দাবি করলেন ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। সঞ্জয় রায়কে যে বলির পাঁঠা করা হচ্ছে এবং এই ধর্ষণ কাণ্ড যে সঞ্জয় রায় ঘটায়নি, তা কিন্তু প্রমাণ করে দিল ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। আর সঞ্জয় রায়ের কথা একেবারেই ফেলতে পারলেন না বিচারকরা, কারণ সঞ্জয় রায় যে দাবি করছেন সেই দাবি কিন্তু একেবারে যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং তার দাবি কিছুতেই উড়িয়ে দেওয়া যায় না। এই আবহে একাধিক আইনজ্ঞ কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে যে নির্যাতিতার মা বাবা নয়, রাজ্য সরকার এবং সিবিআই কেন তড়িঘড়ি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলো সঞ্জয় রায়কে ফাঁসিতে ঝোলানোর জন্য? কারণ সঞ্জয় রায় কিন্তু সবই জানে, আর সঞ্জয় রায়কে ফাঁসিতে ঝুলিয়ে দিলেই হয়তো সব তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে। আর তখনই মুখ খুলতে শুরু করেছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। কিন্তু সঞ্জয় রায়কে বিচারক প্রশ্ন করেছিল যে এতদিন এই কথাগুলো তিনি কেন বলেননি? তখন বিচারককে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় পরিষ্কার বলে দেয় যে কলকাতার সিপি অর্থাৎ বিনীত গোয়েল এই নিয়ে তাকে মুখ খুলতে বারণ করেছে, সেই জন্যই তিনি এই কথাগুলো বলেনি। আর এবার যেভাবে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় মুখ খুলেছেন এবং যে যে তথ্য প্রমাণ বিচারককে দিয়েছেন, তাতে কিন্তু বাজেভাবে ফাঁসতে চলেছে রাজ্য এবং RG কর কর্তৃপক্ষ এবং কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। কি জানিয়েছেন ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় বিচারকের সামনে, শুনলে আপনারা চমকে উঠবেন দর্শক। দেখুন, ভরা এজলাসে প্রকাশ্যে গলার রুদ্রাক্ষের মালার কথা জানিয়ে তাকে দোষী সাজানো হয়েছে বলে সঞ্জয় রায়ের আত্মপক্ষ সমর্থনের চেষ্টা রায়ের আগে শুনানির সময়ে সামনে এসেছে। কিন্তু রুদ্ধদ্বার কক্ষে শুনানির সময়ে তদন্তে সংগৃহীত সব তথ্য প্রমাণ এবং সাক্ষ্যর ভিত্তিতে সঞ্জয় যা যা বলেছে তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে আইনজ্ঞরা। দেখুন দর্শক, বিচারকের সামনে বয়ান দেওয়ার সময়ে কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় তাকে ফাঁসানো হয়েছে বলে দাবি করে এক পূর্ণাঙ্গ ইতিবৃত্ত তুলে ধরে। সঞ্জয় যা বলেছে তা প্রমাণ করা না গেলেও বিচারক অনির্বাণ দাস নিজেও সিবিআই ও কলকাতা পুলিশের তদন্ত নিয়ে বেশ কিছু প্রশ্ন সামনে এনেছে। শিয়ালদাহ দায়রা আদালতের রায়ে RG কর কাণ্ডে খুন ও ধর্ষণে সঞ্জয়কে বিচারক আমরণ কারাবাসের সাজা দিলেও তথ্য প্রমাণ সংগ্রহের খুঁটিনাটিতে কার্যত অসন্তোষ প্রকাশ করেন। বাজেয়াপ্ত সামগ্রীতে সঞ্জয়ের আঙুলের ছাপের অভাব থেকে নানান ধোঁয়াশার চিহ্নের কথা রায়ে বলা হয়। সঞ্জয়ের বিরুদ্ধে বায়োলজিক্যাল তথ্য প্রমাণ মিললেও সামগ্রিকভাবে নিহত চিকিৎসক পড়ুয়ার শরীর থেকে উদ্ধার হওয়া নমুনায় নানান গোলমেলে দিকেরও সন্ধান মিলেছে। এমনকি নমুনায় অন্য এক মহিলার অস্তিত্বের প্রমাণ মেলার মতো বিভ্রান্তকর দিকও বিচারকের নজরে আসে। এত জোট পাকানো প্রশ্নের মধ্যে কোর্টে দোষী সঞ্জয়ের রায়ও উড়িয়ে দেওয়ার নয় বলে মত আইনজ্ঞদের। মামলার বিচার প্রক্রিয়া অনুযায়ী ভারতীয় ন্যায় সংহিতার 331 ধারা অনুযায়ী প্রত্যেক সাক্ষীর বয়ান লিপিবদ্ধ করার পরে বিচারক অভিযুক্তের আত্মপক্ষ সমর্থনের বয়ান নথিভুক্ত করেন। পড়ুয়া চিকিৎসক খুন ধর্ষণের মামলায় আদালতের রুদ্ধদ্বার কক্ষে সঞ্জয় সহ 51 জন সাক্ষীর বয়ান লেখেন বিচারক। কোর্ট সূত্রের খবর, গলার রুদ্রাক্ষের মালার মতো মৃতদেহের পাশ থেকে তার মাথার ছোট ছোট চুল উদ্ধার নিয়েও সঞ্জয় জোরদার ষড়যন্ত্রের তত্ত্ব মেলে ধরেছিল বিচারকের সামনে, যা চমকে দেওয়ার মতো। সেই সঙ্গে তার শরীরের ক্ষতচিহ্নের সঙ্গে ধর্ষণের যোগসূত্রও অস্বীকার করেছেন সঞ্জয়। সব সাক্ষীর বয়ানের ভিত্তিতে বিচারক সঞ্জয়কে 104টি প্রশ্ন করেছিলেন, দাবি আদালত সূত্রের। খুন ধর্ষণের নামগন্ধ ছাড়া কলকাতা পুলিশের ওয়েলফেয়ার কমিটির কাজে RG করের এমার্জেন্সি ভবনের চারতলায় ঘোরাঘুরির কারণ জানায় সঞ্জয়। চেস্ট মেডিসিন বিভাগে তার মোবাইলের ব্লুটুথ হেডফোন পড়ে থাকার সম্পূর্ণ ভিন্ন ব্যাখ্যাও বিচারকের সামনে দেয় সে। কোর্টের নথি বলছে, বিচারকের 32 ও 33 নম্বর প্রশ্নের উত্তরে সঞ্জয় জানায়, 9ই আগস্ট রাতে লালবাজারে নিয়ে আসার পরে সঞ্জয়ের গলার রুদ্রাক্ষরের মালা, মানিব্যাগ ও মোবাইল ফোন কর্তব্যরত পুলিশ অফিসাররা নিয়ে নেন। লকআপে নিয়ে গিয়ে জামাকাপড় খুলে তাকে বেধড়ক মারধর করা হয়, মাথার চুলও ছিঁড়ে নেওয়া হয়। ডাক্তার ছাত্রীর দেহের পাশ থেকে সঞ্জয়ের মাথার ছোট ছোট চুল উদ্ধার হয়েছিল বলেই কলকাতা পুলিশের তরফে দাবি করে কেন্দ্রীয় ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির জমা দেওয়া হয়। সঞ্জয়ের বক্তব্য, পরের দিন অর্থাৎ 10ই আগস্ট সকালে তাকে এই আইপিএস কর্তা বলেন যে খুন ও ধর্ষণের অভিযোগ স্বীকার করে নাও, পরে সব ম্যানেজ হয়ে যাবে। কিন্তু যে দোষ স্বীকার করতে রাজি হয়নি সঞ্জয়। এরপর তাকে প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ঘরে নিয়ে যাওয়া হলে তিনিও একই কথা বলেন। কোর্টে দাবি করে সঞ্জয়। তার দাবি, রাজি না হওয়ায় ফের তাকে বেধড়ক মারধর করা হয়। এসএসকেএমে নিয়ে গিয়ে তার দেহের ক্ষতচিহ্নের পরীক্ষা ও ভিডিওগ্রাফি করা হয়। দেহের ক্ষতচিহ্ন নিয়ে সঞ্জয়ের বক্তব্য, 5ই আগস্ট কলকাতার পুলিশের এএসআই অনুপ দত্তের সঙ্গে পশ্চিম মেদিনীপুরের সালুয়ায় গিয়ে ক্লাইম্বিং প্রশিক্ষণ নিচ্ছিল সে। তখনই পড়ে গিয়ে শরীরের নানান জায়গায় ছড়ে যায়। পরে ওই ক্ষতই ধর্ষণজনিত কারণে বলে তদন্তকারীরা দাবি করেন। সিসি ক্যামেরায় চেস্ট মেডিসিনের চারতলার সেমিনার হলের আশেপাশে তাকে ঘোরাঘুরির ডিজিটাল তথ্য প্রমাণ নিয়ে বিচারকের সামনে মুখ খুলেছে সঞ্জয়। বিচারকের প্রশ্নের উত্তরে সঞ্জয়ের দাবি, পুলিশ ওয়েলফেয়ার কমিটির সদস্য অনুপ দত্তের নির্দেশে 8ই আগস্ট সন্ধ্যায় এক রুগীর দেখাশোনার জন্য হাসপাতালে যায়। এমার্জেন্সি ভবনের তিনতলা ও চারতলায় ঘুরে ঘুরে ওই রুগীর সে খোঁজ করছিল। সেই জন্যই সিসি ক্যামেরার ফুটেজে তার ছবি ও নথিতে প্রকাশ পায়। ওই রুগীর খোঁজ না পেয়ে ক্লান্ত হয়ে চেস্ট মেডিসিনের পুরুষ ওয়ার্ডের একটি খালি বেডে শুয়ে পড়ার কথা বিচারককে জানায় সঞ্জয়। পরে ভোরের দিকে হেলমেট নিয়ে সকালে হাসপাতাল ছেড়ে সে বেরিয়ে যায়। ওই সময়ে তার গলায় থাকা মোবাইলের ব্লুটুথ হেডফোনটি ওই ওয়ার্ডে থেকে গিয়েছিল। বিচারকের একাধিক প্রশ্নের উত্তরে সঞ্জয়ের দাবি, তার বিরুদ্ধে যাবতীয় ফরেনসিক নমুনা সাজানো বা প্ল্যান করে করা হয়েছিল। পরে প্রকাশ্যেও নিজেকে নির্দোষ দাবি করে সঞ্জয়। বিচারককে বলে, আমার গলায় রুদ্রাক্ষরের মালা ছিল, ধস্তাধস্তিতে ওই মালা ছিঁড়ে যেতে পারত। কলকাতা পুলিশ মামলাটি কেড়ে নিয়েছে। আইনজ্ঞদের একাংশের মতে, বিচারক সঞ্জয়কে দোষী সাব্যস্ত করলেও সব বয়ান শুনে ও তথ্য প্রমাণ দেখে তাকে কিছুটা বেনিফিট অব ডাউট দেওয়ার অবকাশ রয়েছে বলে রায়ে আভাস মিলেছে। সম্ভবত তাই এই অপরাধ বিরলের মধ্যে বিরলতম মানতে না চেয়ে বিচারক সঞ্জয়কে সর্বোচ্চ শাস্তি দিতে রাজি হননি। এ প্রসঙ্গে সিবিআইয়ের আইনজীবীদের বক্তব্য, হেফাজতে থাকাকালীন জেরার সময়ে সঞ্জয় এসব বলেনি। কোর্টে চার্জ গঠনের সময়ে এই সব বলতে শুরু করে। তখন সঞ্জয়ের বক্তব্যের ভিত্তিতে তদন্তের সুযোগ ছিল না। একমাত্র উচ্চ আদালতের নির্দেশই সঞ্জয়ের বক্তব্য যাচাই করতে পারে তদন্তকারী সংস্থা। ঘটনাচক্রে চার্জ গঠনের দিনই কোর্টের বাইরে সংবাদ মাধ্যমের সামনে সঞ্জয় চিৎকার করে বলে, সিপি বিনীত গোয়েল আমাকে চুপ থাকতে বলেছে, আমাকে ফাঁসানো হয়েছে। পরিষ্কার জানিয়ে দেয় ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। তাহলে কি এই খুন ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় করেনি? কারণ বিচারকের প্রত্যেকটা প্রশ্নের উত্তরে জবাব দিয়েছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। শুধু তাই নয়, তিনি একেবারে প্রমাণ দিয়ে দিয়েছেন এবং সঞ্জয় যে একমাত্র দোষী তা কিন্তু এখনও পর্যন্ত প্রমাণ হয়নি। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।